আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে এসেছি ভোলাহাটের তালপল্লী। তো এই যে চকমকো তালপল্লী গেল দেখতে পাচ্ছেন, দেখে সুন্দর লাগছে, লাগছে বাংলাদেশ আর কোনো জায়গাতে না এত সুন্দর, মানে দেখাই জি ভরে দিচ্ছে। তো যাই হোক, ভোলাহাট দিন দিন খুব উন্নতির পথে। তো এটা আসার পরে এক ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে, ভাই চায়নাতে লেখাপড়া করে। তো যেহেতু দেখা হয়ে গেল, চায়না সম্পর্কে একটু ভাইয়ের কাছ থেকে জানালি কিভাবে গেল, কত টাকা খরচ হলো, সবকিছু।
আমার নাম মোহাম্মদ সনি লায়েক। আমার বাসা ভোলাহাটেই, বজরাটেক। আমি চীনে মাস্টার্স পড়াশোনা করছি, ইঞ্জিনিয়ারিং, ফুল ফান্ড সহ আর কি। আমি চীনের গুয়াংজো শহরে থাকি।
আচ্ছা, আপনি তো আচ্ছা একটা জিনিস বলবেন, আপনি তো মনে হয় চায়নাতে বাংলাদেশি স্টুডেন্টদের স্কলারশিপের ব্যবস্থা করে দেন, মানে এরকম হেল্প করেন।
জি। হ্যাঁ, ভর্তি আমি এবার শুরু করেছি। এবার থেকে আমি বেশ কয়েকজন, 4-5 জনকে ওখানে অ্যাডমিশন কনফার্ম করে দিয়েছি।
পাঁচজন!
হ্যাঁ। হুম হুম।
আপনি আপনি নিজেই তো স্টুডেন্ট, কিভাবে নিয়ে যাচ্ছেন? মানে স্কলারশিপের নিয়মগুলো আসলে কি?
আসলে স্কলারশিপ নিয়ম হলো যে একটা স্টুডেন্টের যদি পেপার সবগুলো যদি ঠিকঠাক থাকে তাহলে আমি সুন্দর মতো অ্যাপ্লাই করে দিব। ওর নিজের যদি যোগ্যতা থাকে এবং যদি ইন্টারভিউ ক্রস করতে পারে তাহলে ইনশাল্লাহ তার চান্স হয়ে যাবে।
আচ্ছা, কি কি বিষয়ের উপরে পড়তে যাচ্ছে ওখানে মানুষ?
চাইনাতে আপনি যদি পড়াশোনা করতে চান তাহলে সেখানে ডিপ্লোমা করতে পারবেন, বিএসসি নার্সিং করতে পারবেন, তারপরে যে কোনো বিষয়ে অনার্স বা ইঞ্জিনিয়ারিং বিষয়ে আপনি বিএসসি করতে পারবেন, মাস্টার্স করতে পারবেন এবং পিএইচডি করতে পারবেন। এবং সবগুলার জন্য আপনার খুব ভালো ভালো স্কলারশিপ আছে যেগুলোতে ফ্রি পড়াশোনা করা যাবে।
বাহ, মানে টাকাও তো পাওয়া যায়। ওই টাকা আমি শুনি যে বাড়িতে পাঠাই দিয়ে বিয়ে বউ চলে বা বউ চলে, এরকম একটা ব্যাপার।
মানে ওখানে মনে করেন যে আপনার যদি স্কলারশিপ হয়ে যায়, ঠিক আছে, চাইনাতে কিন্তু পড়াশোনা টোটালি ফ্রি, মানে পড়াশোনাও ফ্রি এবং থাকাও ফ্রি। প্লাস আপনার যদি রেজাল্ট ভালো থাকে, আপনার যদি কোয়ালিফিকেশন ভালো থাকে, তাহলে ভার্সিটি থেকে আপনাকে প্রতি মাসে উপবৃত্তি দিবে, যেটা দিয়ে আপনার ওখানে থাকা, মানে থাকা পড়া তো ফ্রি, যে টাকা দিবে ওটা দিয়ে আপনার নিজের খরচ, খাওয়া খরচ সবকিছু।
টাকা দিবে। আমাদের দিকে একজন সুমন নামে একটা ছেলে আছে, ভাই আমাদের হয়, ও ওই 1 লাখ টাকা করে বাড়ি পাঠায়।
হুম।
আচ্ছা, পড়তে গেছে না টাকা ইনকাম করতে গেছে, মানে এরকম একটা ব্যাপার।
ওখানে ধরেন যে ওই যেটা করে সেটা হচ্ছে যে হয় ভার্সিটি থেকে ভালো একটা স্কলারশিপ পায়, আবার টুকটাক কিছু ইনকাম করে, যে দেখা যায় যে ভালো একটা টাকা ইনকাম করে, যেটা বাড়িতে পাঠাতে পারে, নিজের খরচও চালাইতে পারে।
আচ্ছা, এই যে চায়নাতে যাচ্ছে, তো এটাতে যদি মানে সমস্যা হয় না, আমি জানি যে চায়না রিলেটেড কোনোদিন কোনো মানে প্রবলেম হয় না, যদি হয় তাহলে দায় নেবেন?
হুম হুম। কোনো প্রবলেম হয় না। মনে করেন যে একটা স্টুডেন্ট যদি আমার মাধ্যমে ভর্তি হয়, আমি যদি ওকে ভর্তি সবকিছু ব্যবস্থা করে দেই এবং চায়নাতে যাওয়ার পরে সে যদি কোনো ধরনের কোনো প্রবলেম ফেস করে, যদি সেটা ইলিগাল হয় সেটা তো আলাদা কথা, কিন্তু এমনিতে নর্মালি যদি কোনো প্রবলেম ফেস করে সেটা দায়ভার আমি নিবো, ওটাতে কোনো সমস্যা নেই।
আপনার বাড়িতে এখানে চেনে।
হ্যাঁ, আর আমাকে তো সবাই চিনে। হ্যাঁ,
যাই হোক, তার মানে হচ্ছে কোনো রকম সমস্যা হলে উনি দায়িত্ব নিবে। এবং আরেকটা মজার বিষয় হচ্ছে উনি নিজেও চায়নাতে থাকে, মানে গেলেন এয়ারপোর্ট থেকে যাবতীয় হেল্প, মানে একটা নতুন মানুষের জন্য যে কষ্টটা হয় সেটা হবে না, উনি নিজেই করতে পারবেন এবং খুব ভালো ধরনের সাপোর্ট পাওয়া যাবে না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমার কথা যে আমার চাঁপাইনবাবগঞ্জের ছেলে কাজ করছে, তাহলে আমরা কেন বাইরে থেকে যাব? আমরা বিশ্বাস করে সেখান থেকে যাব। আর এটা তো কোনো আদম ব্যবসায়ী না, এটা হচ্ছে স্টুডেন্ট তৈরি করার জন্য ছাত্রদের। কারণ আমাদের হাদিসে আছে, যদি শিক্ষার জন্য চীনেও যেতে হয় তো যাও, আমাদের রাসূল বলে গেছে। তাহলে চীনে যাওয়ার জন্য তো আমরা ব্যক্তিগত হয়ে গেছি, চলে যাব। ধন্যবাদ সবাইকে।
জব্বর ব্যাপার, চাইনাতে বলে স্কলারশিপ, ওরাই বেলা টাকা দিবে, থাকা খাওয়া ফের আপনার পড়া ফের সবই ফের ফ্রি দিচ্ছে। তো এর চেয়ে আর কি সুযোগ লাগে যে দেশের মধ্যে তো টাকা খরচ করতে করতে উদাম হয়ে যাচ্ছে, আর চাইনাতে ফের আমি ফিরে ফিরে পড়তে পারছি। তো এরকম একটা ব্যাপার স্যাপার, বিভিন্ন নার্সিং থেকে শুরু করে বিভিন্ন ডিপ্লোমা, মাস্টার সব কিছুটা করা যাচ্ছে। এসব তথ্য পাইতে চাইলে আপনি হচ্ছে কি যে ওপরে যে নাম্বারটা দেওয়া আছে হোয়াটসঅ্যাপ নাম্বার, কল করেন বা নক করেন হোয়াটসঅ্যাপে, আর ফেসবুক লিঙ্ক দেওয়া আছে, ওইটা তো আপনারা নক করেন, ভাইয়ের সাথে কথা কইলেন, নিজের এলাকার লোক কোনো রকম হলে দাবড়ে দিতে পারবেন। আপনারা কিন্তু চাইনা যা পড়াশোনা করে আসবেন, বিদেশ থেকে পড়ে এসেছেন। ভিডিওটাকে একটু শেয়ার করে দেন আর কমেন্টসের মাধ্যমে জানান।